ভাইরে ভাই, তৌহিদ আফ্রিদি এবং নোয়াখালীর রাহিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকদিন ধরে কিন্তু নানান রকম চর্চা হচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম যে এ বিষয়ে আমি কোনো কথা বলবো না বা এ বিষয়ে আমি কোনো ভিডিও বানাবো না, কিন্তু এখন বলতে হচ্ছে, কারণ এই কয়েকদিনে বেশ কিছু ফুটেজ কিন্তু আমরা দেখেছি যেখানে নোয়াখালীর রাহি বেশ কিছু ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে সে খুব ইমোশনাল হয়ে কথা বলছে যে সে তৌহিদ আফ্রিদিকে ধরাই দেয় নাই, তাকে সিআইডির আন্ডারে রাখা হয়েছিল, এরকম কিছু কথা কিন্তু সে বলেছে, ঠিক আছে। এখন ভাই আমার কথা হচ্ছে যে সে যেটুকুই সোশ্যাল মিডিয়াতে বলেছে বা তৌহিদ আফ্রিদি সম্পর্কে যতটুকুই কথা বলেছে, ঠিক আছে, তো তার সবগুলো সত্য কি মিথ্যা সেটা প্রমাণ করবে আদালত। কিন্তু আপনারা যেটা করতেছেন, রাহিকে যেরকম ভাবে বুলিং করতেছেন, ওরে যেরকম ভাবে ওকে বডি শেমিং করতেছেন, বা নোয়াখালী উমক হয়েছে, নোয়াখালী তমক, নোয়াখালী বিশ্বাসঘাতক, এই সেই, মানে যে কথাগুলো বলা হচ্ছে অলমোস্ট এগুলা কিন্তু একেবারে ভালো শোনাচ্ছে না বা ভালো দেখাচ্ছে না। আমি এর থেকে বলি কি ভাই, এই কাজটা আদালতের হাতেই দেন, আদালত প্রমাণ করবে, ওইখানে উকিল আছে, তারপরে বিচারক আছে, তারাই কিন্তু জাজমেন্ট করে বের করবে যে তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদি এই সব কাজের সাথে জড়িত ছিল কিনা। তবে তৌহিদ আফ্রিদির বেশ কিছু অডিও কল জুলাইয়ে সোশ্যাল মিডিয়াতে আসছে, যেগুলাতে তৌহিদ আফ্রিদি যেরকম ভাবে কথা বলেছে সেগুলাতে মোটামুটি অনেকটাই কিন্তু অপরাধ বলে কিন্তু গণ্য করা যায়। তো জানি না, এটা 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 হচ্ছে যে আইনের কাছে, আইনের ভাষায় এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে অন্যায়, যদি অন্যায় না হয়ে থাকে অন্যায় না। এখন রাহিকে নিয়ে যেসব কথাগুলো বলা হচ্ছে, রাহিকে যেভাবে মানুষ নানান কথা বলতেছে, এগুলা ভাই ঠিক না, ঠিক আছে। ছেলেটা ছেলেটার জায়গা থেকে সে অনেস্ট একটা কথা বলছে বা নিজের জায়গা থেকে সে যতটুকু জানে ততটুকু হয়তো বা সিআইডিকে জানিয়েছে, হয়তো বা সে বলেছে। কিন্তু এখন কথা হচ্ছে অনেকে বলতেছে যে তাহলে তাহলে আগে কেন বলে নাই? ভাই আগে টোটাল পাওয়ারটা ছিল তৌহিদ আফ্রিদির হাতে, সে যা চাইতো তা করতে পারতো, সেজন্য তার কাছে একরকম বাধার মতোই কিন্তু পড়েছিল। That's why ওই সময় চাইলেও কিন্তু বলা যাইতো না, ঠিক আছে, এটাই বাস্তব। কিন্তু এখন কথা হচ্ছে যে রাহি যে এখন কথাগুলা বলছে বা সোশ্যাল মিডিয়ায় যেসব কথাগুলা আসছে রাহির, এগুলা পরবর্তীতে পরবর্তীতে দশ বছর বিশ বছর পর তখন কি আবার সে কি বলবে যে আমাকে ফোর্স করে এরকম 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 কথা আমাকে দিয়ে বলানো হয়েছে বা আমাকে চাপে রেখে এরকম কথা কথা বলানো হয়েছে, এরকম যাতে না হয়, এই জিনিসটা যাতে না হয় সে সেজন্য আদালতের উচিত বা উকিলদের উচিত যে এটা সঠিক ইনভেস্টিগেশনের মাধ্যমে যাতে এর সঠিক খবরটা, তৌহিদ আফ্রিদির সঠিক খবরটা যাতে বের হয়, সে কি অন্যায় করেছে কি করে নাই, যদি করে থাকে তাহলে আইনের ভাষা, বাংলাদেশ আইন অনুযায়ী যে যদি কোনো শাস্তি হয়ে থাকে তাহলে সেটা সে পাবে, আর যদি কোনো শাস্তি না পেয়ে থাকে তাহলে তাকে জামিন দিয়ে দিবে বা মামলা ডিসমিস করে দিবে। That's it. এখানে রাহিকে যারা অনেক কিছু বলতেছে তারা আসলে অন্ধ ফ্যান, তৌহিদ আফ্রিদির অন্ধ ফ্যান হয়ে এসব বলতেছে। ও এভাবে অন্ধ হওয়া যাইবে না, ঠিক আছে? সে তো মানুষ, সে তো ফেরেশতা না, মানুষ তো, রাইট? তো মানুষ হয়ে ভুল তো করতেই পারে, আর ভুল হলে ভুলের প্রায়শ্চিত্ত অবশ্যই আছে। তো আমি বলবো যে রাহিকে কিছু বলার দরকার নাই, রাহিকে আমি পার্সোনালি চিনিও না, জানিও না, তবে রাহিকে, রাহি যেভাবে কান্না করে করে ইন্টারভিউগুলো দিচ্ছে, ছেলেটাকে দেখে খুব মায়া হচ্ছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।